এখন আমি আল্লামা ইকবাল, যার দ্বারা পাকিস্তান রাষ্ট্রের উৎপন্ন হয়েছিল, ভারত ও পাকিস্তানের সবচেয়ে জনপ্রিয় কবিদের অন্যতম আল্লামা ইকবালের সাথে নোবেল প্রাইজ প্রাপ্ত ফরাসি বিজ্ঞানী জ্যাঁ পল সাত্রের তুলনা করব। জ্যাঁ পল সাত্রে একটা কথা বলেছিলেন যে man is condemned to be free, তাই যে মানুষকে তো যে ফ্রিডম অফ চয়েস দিয়ে অভিশপ্ত করা হয়েছে। তো এই ধরনের কথাবার্তা তিনি কেন বলেন? এটা তো প্রতিটা জায়গায় কিন্তু মানুষকে যে চয়েসের ব্যাপার আছে, এটা নিব না ওইটা নিব, এটা কেন কেন তো বিচার হবে। তাহলে এই যে একটা লড়াকু মনোভাব, এই লড়াকু মনোভাবের অভাব কিন্তু আমরা তামাম ওয়েস্টার্ন ফিলোসফারদের অনেকের মধ্যেই দেখতে পাই। যেমন কিয়ারকেগার্ড, কিয়ারকেগার্ড বলেছেন যে ইদার আর অর, এখানেও কিন্তু একটা দুঃখের ভাব আছে। তো এইখানে তিনি ইহুদিবাদকে তিনি খুব দুঃখজনক কাহিনী বলেছেন। আসলে তো ইহুদিবাদ দুঃখজনক না, দুঃখজনক হলো খ্রিস্টিয়ান, যেটা এই প্লেটোবাদ থেকে আসছে। আর প্লেটো কিন্তু সবাই সমান, সেখানে কোনো জীবন সংগ্রাম নাই, সব কিছু রাষ্ট্রীয় অধীনে হবে। তাহলে এই জন্যই কিন্তু নিটশে এই এই প্লেটোকে বলেছেন কাওয়ার্ড, আর সক্রেটিসকে বলেছেন ক্লাউন বা ভাঁড় একজন। তো এই তামাম বেশিরভাগ ওয়েস্টার্ন দর্শন কিন্তু ওই গ্রিক দর্শন থেকে আসছে, আর কিছু বাকিটা আসছে ইহুদি এবং মুসলমানদের সাথে। তো ইহুদি আর মুসলমানদেরকে ওরা আপন ভাবতে পারে না, ওরা গ্রিকদের অনেকেই আর কি, তারা কিন্তু ওই পেসিমিজমে ডুবে যায়। যেমন আল্লামা ইকবাল কিন্তু ওই জন্যই বলেছেন দিল ও নাজার কা সাফিনা সামাল কা লে যা উসে। হ্যাঁ, কারণ ওয়েস্টার্ন দর্শন আসার পরে এটা বুঝতে হবে যে ক্রিশ্চিয়ানিটি আসার পরে যেটা কি ওয়েস্টার্ন দর্শনের একটা রূপান্তরিত রূপ, যেটা প্লেটোবাদ, সেটাই কিন্তু গ্রিক ও রোমান সভ্যতা ধ্বংস হয়ে যায়। তাহলে গ্রিক ও রোমান সভ্যতা ধ্বংসের বীজ ওই গ্রিক প্লেটোবাদের মধ্যেই ছিল। এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে প্লেটো খালি ভাব চিন্তা ভাবনা করতেন, কোনো কর্মের উদ্দীপনা তার দর্শনের মধ্যে নাই। তা কর্ম ছাড়া কোনো সভ্যতা টিকে থাকতে পারে? কিন্তু আল্লাহর নবী সবসময় কর্মকে পছন্দ করতেন। ও ইসলাম আসার পরে গোটা পৃথিবীর সমস্ত জ্ঞান, যে কর্ম এবং যে সৌন্দর্য সব কিছুতে মুসলমানরা ছড়িয়ে পড়লো এবং যে কর্মতে যে কর্মতে ব্যস্ত হয়ে পড়লো, সৌন্দর্য তৈরিতে ব্যস্ত হয়ে পড়লো এবং ইসেতে ব্যস্ত হয়ে পড়লো। মুসলমানরা বিজ্ঞানী বৈজ্ঞানিক গবেষণায় ব্যস্ত হয়ে পড়লো এবং গ্রিক এবং রোমান সভ্যতা যেগুলো খ্রিস্টান হারিয়ে ফেলেছিল সেইগুলোকে আবার তারা পুনরুজ্জীবিত করলো এই মুসলমানরা। কিন্তু পরবর্তীতে আমরা দেখব যে গ্রিক সভ্যতার সেই ট্র্যাজেডি, গ্রিক সভ্যতার সেই প্লেটোবাদ, এইগুলো যখন অ্যাটাক করলো তখন মুসলিমকে তখন ইমাম গাজ্জালির আবির্ভাব। তো এখনও বাংলাদেশে বিশেষ করে ইমাম গাজ্জালিকে অনেকেই বুঝে না। ইবে ইমাম গাজ্জালির সাথে কান্টের প্রচণ্ড মিল আছে এবং ইমাম গাজ্জালিকে অনেকে দোষারোপ করে, অথচ কান্টকে দোষারোপ করার সাহস পায় না। অথচ কান্ট থেকেই গোটা জার্মান দর্শনটার উৎপত্তি, জার্মান যে উদ্দীপনা, জার্মান শ্রেষ্ঠত্ব, এর পিছনে কিন্তু ইমানুয়েল কান্ট। তো এই জিনিসটা আমাদের বুঝতে হবে যে যেহেতু জার্মান দর্শন বুঝে না, তো বাঙালি মুসলমান কান্টকেও বুঝে না, যেটা উত্তর ভারত দক্ষিণ ভারতে কিন্তু জার্মান দর্শন প্রমিনেন্ট, কিন্তু বাংলায় এই সাত্র বা বার্ট্রান্ড রাসেল এদেরকেই, সাত্র হলো গিয়া ই নাম কি বলে সাত্র হলো গিয়ে ফ্রেঞ্চ এবং বার্ট্রান্ড রাসেল হলো এই নাম কি বলে বার্ট্রান্ড রাসেল ব্রিটিশ, এবং দুজনেই মোটামুটি অ্যাগনস্টিক বা নাস্তিক বলা যায় বা সংশয়বাদী। কিন্তু আল্লামা ইকবাল কিন্তু দুজনকে খুব গুরুত্ব দিতেন, একজন হলো আইনস্টাইন এবং আরেকজন হলো বার্গসন। তো বার্গসন হলো গিয়ে প্রচণ্ড আস্তিক্যবাদী এক ফিলোসোফার, আর আইনস্টাইন হলো বিজ্ঞানীদের মধ্যে সেরা। তো কাজেই ফিলোসফির সাথে বিজ্ঞানের সম্পর্ক আল্লামা ইকবাল খুব ভালো করে চাইতেন এবং ওই জন্যই ওই কথাটা তিনি বারবার বলেছেন যে এই নাম কি বলে যে যখন আদমকে পৃথিবীতে পাঠানো হলো পরে কিন্তু তাদেরকে মাফও করে দেওয়া হয়েছে। কাজেই খ্রিস্টিয়ানিটি যে বলতো যে আদমকে পৃথিবীতে কার্স স্বরূপ এসে ফেলা হয়েছে এবং জিসাস ক্রাইস্ট আসার পরে তাদেরকে এই যে এই নাম কি বলে এই অভিশাপ থেকে মুক্তি দেওয়া হয়েছে, এই কথাটা কিন্তু এই মুসলমানরা স্বীকার করে না। মুসলমানরা বলে যে আল্লাহর কাছে কান্নাকাটি করেছিলেন আদম এবং হাওয়া, তখন তাদের দুজনকে মিলিয়ে দিল, তাহলে তাদের মধ্যে প্রেম হলো, তারপর তাদের বাচ্চা কাচ্চা ভিতর পৃথিবী আমরা সেই আদম আর হাওয়ারই বংশধর। কাজেই আমাদের এই মানব জাতি তাদের যে ফ্রিডম অফ চয়েস, দুনিয়াতে আসা, এগুলো কিন্তু ইসলামের কাছে একটা আশীর্বাদের ব্যাপার। কিন্তু ওয়েস্টার্নরা যেহেতু ওই একটা আয়রন কার্টেন বা একটা প্লেটোর যবনিকায় বিশ্বাস করে, যেহেতু তারা এই গ্রিক প্লেটোবাদকে খারাপ এইটা অনেকে বুঝতে পারে না, ওয়েস্টার্ন দার্শনিকদের অনেকেই ছাত্র থেকে শুরু করা অনেকেই কিন্তু নিশ্চয় কিন্তু ওই জন্য ইসলামের কখনো খারাপ দিক সেভাবে বলেনি এবং এই ইসলামের শ্রেষ্ঠত্ব তুলে ধরা গেটেকে তিনি বলেছেন সুপারম্যানকে এই এই নিটশে। তাই এবং ইসলামের শ্রেষ্ঠত্ব আরেকজন তুলে ধরেছিলেন ছিলেন নেপোলিয়ন, এবং তাকেও কিন্তু এই নিটশে সে সুপারম্যান বলেছিলেন। তিনি বলেছেন দুইজন ইউরোপে শুধুমাত্র সুপারম্যানের দাবি দাবি করতে পারেন, একজন হলো গেটে, একজন হলো নেপোলিয়ন। তো কাজে নিটশের মধ্যে জার্মান দর্শন রগে রগে ঢুকেছিল এবং জার্মান দর্শনটাই কিন্তু এ নিয়ে এসেছিলেন ইকবাল এদেশে। কিন্তু যেহেতু বাংলা বাংলাদেশে বিশেষ করে কলকাতা এবং এই ঢাকায় এখানে কিন্তু ওই সাত্র এবং ইকেই ফলো করা হয়, অনেকে বুঝে না, তাই সাত্র এবং এই রাসেলকে ফলো করা হয়। কিন্তু সাত্র এবং বার্ট্রান্ড রাসেলের তুলনায় ইকবালের ফিলোসফি অনেক ডেভেলপড। এই এই ইকবাল এবং বার্ট্রান্ড রাসেলের নিয়ে আমার একটা ভিডিও আছে, তো ওটা আপনারা দেখতে পারেন। আমার কথাগুলি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক বাটন ক্লিক করুন। ধন্যবাদ।